ফেব্রুয়ারিতে উ নির্বাচন ইনশাল অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে জনগণ যাদের কর্মসূচি সমর্থন করে যাদের বক্তব্যে আস্থা রেখে তাদেরকে বাছাই করে নেবে আমরা যদি আমাদের দলকে জনগণ বেছে নেই আমরা সকল রাজনৈতিক দল এবং শক্তিকে আহ্বান জানাবো আপনারাও আমাদেরকে সমর্থন দিবেন অভিনন্দন জানাবেন এবং আপনাদেরকে সাথে নিয়েই আমরা দেশ করবো ইনশাআ কেউ কেউ ইতিমধ্যে বলেছেন তারা বেশিরভাগ বিরোধী সকল দলকে সাথে নিয়ে যদি তারা নির্বাচিত হন তাহলে সরকার করবেন ইল্লা জামাত ইসলামী জামাত ইসলামী ছাড়া আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো জনগণ যদি মহান আল্লাহ ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা আপনাদের তো বাদ দিব না সবাইকে সাথে নিয়ে আমরা দেশ করব ইনশাল্লাহ জাতিকে যারা বিভক্ত করে তারা জাতির দুশ্মন আমরা ওই দুশ্মনের রাজনীতির চাষ আর বাংলাদেশে হতে দেব